হে দাইজুবু। Hey guys, good morning, welcome back to my blog. Guys দেখো কি অবস্থা, বরফ পড়ছে, পুরো সাদা চাদরে ঢেকে গেছে, বাট এর মধ্যে অফিস যেতে হবে, কিভাবে যে যাবো আমি ভাবতে পারছি না। দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা, দেখো গাইজ পুরো একদম ভরে গেছে বরফে, বাট এর মধ্যে অফিস যেতে হবে, এটাই হচ্ছে দুঃখ সব থেকে। যাই হোক গাইজ, গাইজ জাস্ট একবার দেখো গাইজ, যেখানে সারা বছর গরম থাকে সেখানে কি হারে বরফগুলো পড়ছে, মনে হচ্ছে না তুলো ছিঁড়ে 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 কেউ আকাশ থেকে ফেলছে। কি মারাত্মক অবস্থা, এরকমভাবে বরফ পড়ছে ওপর থেকে, দেখো মনে হয় তুলো ছিঁড়ে ফেলছে কেউ। উফ। ওরে বাবা রে গাইজ, আমি ফাইনালি রেডি হয়ে গেছি এত কিছু পরে, আর অফিস যেতে হবে এখন। বাট তোমরা দেখো গাইজ বাইরে কি অবস্থা। গাইজ মানুষ এর মধ্যে কিভাবে অফিস যায় বলো, কি অবস্থা। আমার সাইকেলের কি অবস্থা, এ বাবা সাইকেলের ই গাইজ এটা আমার অ্যাপার্টমেন্টের সামনে এই অবস্থা হয়ে গেছে দেখো। গাইজ এরকম অবস্থা এই রাস্তার মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যেতে হচ্ছে, ভাবো তাহলে, পুরো চোখের মধ্যে এসে ঢুকছে। আহ কি হারে বরফ পড়ছে, কি হারে বরফ পড়ছে, উফ। আহ যন্ত্রণা। গাইস কালকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম এই রাস্তাটা, এই গাছগুলো এ পুরো একদম সামনের দিকে পড়ছে গো, পুরো আমার মুখে এসে পড়ছে।
গাইজ গাইজ গতকালকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম গাইজ গতকালকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম এই রাস্তা দিয়ে যেতে যেতে যে এই গাছগুলো ঠান্ডার জন্য পাতা সব ঝরিয়ে ফেলেছে। আর দেখো আজকে এরকম অবস্থা, বরফে জমে গেছে, গাছও জমে গেছে বরফে। কি মারাত্মক বরফ হচ্ছে গো।
カナダ原もそうかな。
I am scared of sleeping. Just পড়ে না যায় দুম করে। পুরো অপোজিট সাইডে, পুরো অপোজিট সাইডে বরফটা পুরো আমার মুখে এসে পড়ছে। দেখো পুরো এই সাইডটা যাচ্ছে বরফটা। গাইজ রাস্তাঘাটে কিভাবে বরফ পড়েছে দেখো, পুরো রাস্তাটা একদম ফ্রিজ হয়ে গেছে চারিদিকে চারিদিকে। গাইজ আজকে বরফ পড়ছে তো এই রাস্তাটা আগামীকালকে যাওয়ার সময় অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো স্লিপি হয়ে যাবে জমে। আজকের বরফটা তাও আলগা, এই যে টায়ার পড়ছে আর ওগুলো গলে যাচ্ছে, কিন্তু কালকের বরফটা যা হবে না বলার বাইরে। জন্ম থেকে সারা জীবন বৃষ্টি মাথায় নিয়ে এদিক ওদিক গেছি, কেননা আমাদের ওখানে বৃষ্টি প্রধান দেশ, কিন্তু এইখানে এসে প্রথম এরকমভাবে বরফ মাথায় নিয়ে বেরোতে হচ্ছে, কাজে যেতে হচ্ছে, এর থেকে দুঃখের আর কিচ্ছু নেই। বৃষ্টি তাও একরকম, কিন্তু বরফ সূচের থেকেও বেশি, মানে সূচ নয় বড়শির মতন ফুটছে, তাও মনে হচ্ছে নয় বড়শিটাকে কেউ ফ্রিজে দশ দিন রেখে দিয়েছে ডিপ ফ্রিজে, তারপরে এসে ফোটাচ্ছে, এরকম অবস্থা।
গাইজ, জাপানের ট্রেন সেরকম একটা হর্ন বাজায় না, কিন্তু ভিজিবিলিটি কমে গেছে বলে মনে হচ্ছে হর্ন বাজাচ্ছে। স্টেশনের কাছে চলে এসেছি, এবার সাইকেলটাকে পার্ক করব, তারপর ওখান থেকে এক মিনিট হেঁটে।
ও গাইজ আমার অবস্থা খারাপ হয়ে গেছে, নাক পুরো জমে গেছে। উহ আবারে কোনটা দিক কোন সাইড দিয়ে মুছবো, চারি সাইডেই বরফ। আহ আহ গাইজ সত্যি অবস্থা খারাপ, কিন্তু নাক দেখো পুরো লাল হয়ে গেছে। এখন তো আমি ব্রিজের তলায় এসে দাঁড়িয়েছি, রেল ব্রিজের তলায়, সামনে সিগন্যাল বলে দাঁড়িয়ে আছে, ঠিক আছে তো? রেল ব্রিজের তলায় দাঁড়িয়ে হলে বরফটা কম পড়ছে। উফ গাইজ এটাই সেই চেনা পরিচিত রাস্তা, এই সেই সাইকেলের গ্যারেজ যেখান থেকে রোজ যাই। আর আজকে পুরো সম্পূর্ণ আলাদা, অন্যান্য দিন কালার আলাদা থাকে, আজকে পুরো সাদা হয়ে গেছে। দেখো গাইজ এই ঠান্ডার মধ্যে মিনি স্কার্ট পরে স্কুলে যাচ্ছে, দেখো মিনি স্কার্ট পরে স্কুলে যাচ্ছে ঠান্ডার মধ্যে, মানে ঠান্ডা মাইনাস চার পাঁচ হয়ে গেছে এখন, তার মধ্যে মিনি স্কার্ট পরে স্কুলে যাচ্ছে।
লাইক ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই, নিচে একটা ইনার পর বা কিছু পর যেটা গরম লাগে না। আমি যেরকম পরেছি, আমি তো এই জ্যাকেট পরেছি, তার নিচে সোয়েটার, তার নিচে সোয়েটার, মানে মোটামুটি চারটে লেয়ার রয়েছে আমার কাছে এখন। এই সেই আমার স্টেশন যেটা দিয়ে রোজ যাই, কিন্তু আজকে আর মনে হচ্ছে না চিনতে পারছি। আজকে পুরো চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে সব কিছু, সাদা হয়ে গেছে। তো এরকমভাবে ঠিক টানা চার দিন পড়ার কথা রয়েছে, মানে ওয়েদার রিপোর্টে তো যা দেখাচ্ছে। সবাই রাস্তা দিয়ে গেছে তো বুটের ছাপ রয়ে গেছে, মানে এটা সিগন্যাল বুঝলে, সব গেছে বুটের ছাপ রয়ে গেছে, যেখান দিয়ে যায়নি ছাপ নেই কোনো। গাইস এই সেই রোজকার চেনা পরিচিত আমার স্টেশন, যেটা আজকে বরফে ঢাকা। ওরে বাবারে, এরা সবাই অভ্যাসের দাস, কেননা ছোটোবেলা থেকে এরকম দেখে এসেছে, কিন্তু আমি তো এরকম জায়গায় অভ্যস্ত নই। আমার ওখানে একটু ঠান্ডা পড়তো, মানে নয় ডিগ্রি ঠান্ডা আসতো, আমি লেপ কাঁথা ছেড়ে বেরোতাম না। আর সেখানে এরকম মাইনাসে চার পাঁচ ডিগ্রি ঠান্ডা, আজকে আমি অফিস যাচ্ছি। ওই ট্রেন লেট হওয়া আরম্ভ করেছে, বরফ পড়েছে, ট্রেন লেট হয়ে গেছে। এই যে দেখো স্টেশনটা, এই আজকে ট্রেন লেট বরফের জন্য। ও আমি তো ওদিকে যাবো। গাইস দেখো এসে আমাদের চেনা পরিচিত স্টেশন, এটা আজকে এরকম অবস্থা। তাই দেখো স্টেশনের মধ্যে কিভাবে বরফের ছাঁট আসছে, মানে বরফ পাতলা তো, হালকা তো, তো বৃষ্টির মতন না যে ওই জায়গাটায় পড়বে। স্টেশনের মধ্যে কিভাবে আসছে দেখো, পুরো স্টেশনের মধ্যে পড়ে গেছে বরফ।
গাইস সেই স্কুলে পড়েছিলাম মনে আছে, calcium chloride C A C L two, সেটা ছড়াচ্ছে স্টেশন মাস্টার। ওটাই করে বরফটা জমবে না আর বরফ খুব তাড়াতাড়ি গলে যাবে, কেননা এখানে বরফ পড়ার পর দু চার দিন টানা বরফ পড়বে, তখন বরফটা এমনভাবে শক্ত হয়ে জমে যায় যে স্লিপ খাবে সবাই। তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম না যে এরকম দেখো ছড়িয়ে রেখেছে, এটা বরফ পড়ার আগেই ছড়ায়, এটা এখন আবার ছড়াচ্ছে যাতে দ্বিতীয়বারে বরফ স্তরটা শক্ত না হয়ে যায়।
この電車は臨海線直通各駅停車新木場行きです。
এই সেই চেনা পরিচিত ট্রেন থেকে দেখা রাস্তাগুলো, সাইডগুলো, যেগুলো অন্য অন্য দিন অন্যরকম রূপ থাকে, আজকে দেখো পুরো বদলে গেছে। আজকে শুধু একটাই রং, সাদা আর সাদা।
গাইজ এখানকার ট্রেনগুলোতে না সাধারণ বগি থেকে ট্রেন চালানোর বগিটা পুরো কাঁচের ভেতর দিয়ে দেখা যাবে। দেখো সামনেটা দেখা যাচ্ছে, ওরে কি অবস্থা দেখো গাইজ, পুরো ভিজিবিলিটি জিরো, কিচ্ছু দেখা যাচ্ছে না।
গাইজ আমি একটা কাণ্ড করে ফেলেছি। আমি আমার হ্যান্ড গ্লাভসটাকে, এই হাতে হ্যান্ড গ্লাভসটাকে কোথায় যেন ফেলে হারিয়ে দিয়েছি। এত খুঁজলাম, ট্রেনের মধ্যে বসে খুঁজলাম, পেলাম না, হারিয়ে ফেলেছি। কত দামি ছিল এই হ্যান্ড গ্লাভসটা। ওই সেইবার ঘুরতে গেলাম না তোমার সেই হনুমান পার্কে, নাড়া ইয়েতে, তোমার কি বলো ওটাকে, নাগানোতে, সেইবার কিনেছিলাম, এত দাম দিয়ে হারিয়ে ফেলেছি। গাইজ এই সেম রাস্তা দিয়ে রোজ যাই, তখনকার সিনারি। এ দাইজুবু গাইজ এক্ষুনি পড়ছিল, এক্ষুনি পড়ছিল, এত পিছল, খুব সাবধানে যেতে হবে। এত উঁচু একটা ইয়ে, পড়লেই শেষ। গাইজ এই সেই জায়গা, এখান দিয়ে রোজ যাই, আর আজকে অবস্থা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখো গাইজ, বরফ পড়ুক, আঁধি আসুক, ঝড় আসুক, ভূমিকম্প আসুক, এরা কাজ করা থামাবে না। এরা কে কোথায় গাড়ি পার্ক করলো, ভুল পার্ক করলো, কি না করলো, সেগুলো এগুলো ঠিক করে এরা। আর প্রচুর টাকা ফাইন নেয়। বাবা এরা কিভাবে মিনি স্কার্ট পরে থাকে, কিভাবে, এই দেখো গাইজ, না আমি জাস্ট I don't understand এরা গাইজ কিভাবে এই বরফের মধ্যে মিনি স্কার্ট পরে আছে। মানে সব ঠিক আছে, আমার এই জিনিসটা বোঝা, স্টাইল ঠিক আছে ভাই, একদিকে স্টাইল, স্টাইল একদিকে, কিন্তু এর মধ্যে এই মিনি স্কার্ট কিভাবে পরে চলছে এরা, নিউমোনিয়া হয়ে মারা যাবি ভাই। দেখো দেখো দেখো, কিছু পর অন্তত নিচে স্টাইল পরে দেখা, সারা বছর দেখা, সেই বরফের দিনও তোদেরকে আজকে মিনি স্কার্ট পরে স্টাইল দেখাতে হবে, বুঝে পাই না বাবা। তো গাইজ অফিসের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অফিসের মধ্যে ভিডিও করা যাবে না, তার আগে তোমাদের কমেন্টটা পড়ি। তো আজকে আমাকে Sidhu two three five comment করেছে, দাদা তোমাদের ওখানে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তোমরা কি খাও? তো বন্ধু কমেন্টটা করার জন্য অনেক thank you. আর আমাদের এখানে যখন ঠান্ডা পড়ে, এরকম ঠান্ডা পড়ে, তখন আমরা বেসিক্যালি মাংসের ওপরেই নির্ভর করে থাকি, কেননা এরকম পুরো বরফে ঢাকা ক্ষেতের মধ্যে সবজি চাষ হয় না, কেননা এখানে চাষের খোলা ক্ষেতগুলো পুরো বরফ, পুরো বরফে ঢাকা থাকে, আর চাষ করা সম্ভব হয় না, সেই সময় শাকসবজি সেরকমটা পাওয়া যায় না। তবে এই আলু পেঁয়াজ এগুলো স্টোর করা থাকে আগে থেকে, তাই এগুলো পাওয়া যায়। আর মাংস, মাংস তো কোনো সমস্যা হয় না, মাংস পাওয়া যায়। তো আমরা বেশি মাংস খাই। আর আমি ঘরের মধ্যে বেসিক্যালি সমস্ত রকম ডাল এনে রেখে দিয়েছি, সেই ডালগুলো খাই। আর thank you guys, তোমরা এরকমভাবে কমেন্ট করো, তোমাদের প্রত্যেকের কমেন্ট এরকমভাবে আমি অ্যাকাউন্ট সহ তুলে ধরে জবাব দেবো, অ্যান্সার করবো প্রত্যেকটা জিনিসের যা জানতে চাইবে। এই ব্লগটা আজকে এই পর্যন্ত, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আবার দেখা হচ্ছে কালকের ব্লগে, টাটা আর বাই।